একটু আফসোসই হয় বুঝছেন, মানে আফসোসটা এই জায়গায় যে মনে হচ্ছে যে ভারতের আগরতলায়, ত্রিপুরার আগরতলায় যাওয়ার খুব ইচ্ছা ছিল। ইচ্ছা ছিল এই কারণে যে যারা ঘুরে এসছে পরিচিত জন, বন্ধুবান্ধব, সবার কাছ থেকে খুব গল্প শুনেছি এবং সবাই বলতো যে ত্রিপুরার অনেক আগরতলার আশেপাশে এবং আগরতলায় বেশ কিছু ট্যুরিস্ট স্পট রয়েছে, সেখানে পাহাড়ি এলাকা রয়েছে, সেখানে লেক আছে, ঝর্ণা আছে, সেগুলোতে একটু গিয়ে একদিন দুদিন এবং খুব সহজেই অল্প খরচে ঘুরে আসা সম্ভব, খুব অল্প অল্প খরচে এবং অল্প সময়ে। এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যাব, তারপর বর্ডার পার হয়ে আগরতলাও খুব কাছে, তারপর সেখানে স্ট্রিট ফুড, সেখানকার সস্তায় বাংলা খাবার, সেই কলাপাতায় খাবার। তো এরকম এক প্ল্যান, কয়েকবার প্ল্যানও করে ফেলছি, ফাইনাল প্ল্যান যে চলেই যাবো এবার গিয়ে আগরতলাটা দেখে আসি। আবার কেউ ভারত প্রীতি ভাববেন না, এটা হচ্ছে ঘোরার নেশা অনেক দিনের, বহুদিনের। কিন্তু এবার যে খবরগুলো পাচ্ছি সেই খবরগুলোতে মনে হচ্ছে ইহকালে এই স্বপ্ন পূরণ হবে কিনা, ট্যুরিস্ট হিসাবে ভারতের মাটিতে আর যাওয়া হবে কিনা। আফসোসটা পাশের দেশ নেপাল নিয়েও আছে, নেপালও যাওয়া হয়নি, ভুটানও যাওয়া হয়নি, ঘটনাক্রমে পৃথিবীর অনেক দেশে গিয়ে থাকলেও। যাই হোক, এত গল্প করবো না। খবর তিনটাই একেবারে আমার কাছে মনে হয়েছে যে ভারতের সঙ্গে এই রিলেশনগুলো হচ্ছে, এটা আসলে আগামাথা ধরাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। প্রথম খবরটা হলো বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন যে ভারতকে ভাবতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ না। ওকে, নাম্বার ওয়ান, এ নিয়ে আপনাদের সঙ্গে কথা আছে। দ্বিতীয়ত হচ্ছে ভারতের ত্রিপুরায় বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য সমস্ত রকম হোটেলের বুকিং বন্ধ করা হয়েছে, সেটা ভারতের ট্যুরিস্ট একটি অ্যাসোসিয়েশন তারাই ডিক্লেয়ার দিয়েছে। ত্রিপুরায় বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য হোটেলে খাবার বন্ধ, হোটেল রেস্টুরেন্টের মালিক সমিতি একটা সিদ্ধান্ত নিয়েছে। বুঝেন দেখি, এ প্রসঙ্গে বলার আছে। তারপরে খবরটি হলো যে বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে একটি ব্রডব্যান্ড নেটওয়ার্ক তৈরির প্রক্রিয়া প্রায় শেখ হাসিনা সরকারের শেষ হয়ে এসেছিল, সেটা বাংলাদেশ সরকার বাতিল করেছে। তিনটি বিষয়ে যদি কথা বলি খুব ছোট ছোট করে, একটা হচ্ছে প্রফেসর আসিফ নজরুল তিনি যেটা বলেছেন যে ভারতকে ভাবতে হবে এটা হাসিনার সরকার নয়, এই জায়গাটায় খুব বেশি দ্বিমত করার সুযোগ নাই। তো কিছু কথা আছে, দ্বিমত করার সুযোগ নাই অর্থে যে শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি ভারতকে যা দিয়েছেন তা ভারতের সারা জীবন মনে রাখতে হবে, মনে রাখতে হবে বলেই হয়তো উনি এই যা হয়েছিল 5ই আগস্টে তিনি শুধু জানটা হাতের মুঠে করে ভারতে গিয়ে এখন থাকতে পারছেন। এবং ভারতের সাথে বাংলাদেশের রিলেশন এখন কোন পর্যায়ে, তিনটা খবর আপাতত তিনটা, এর আগের সব বাদ দিলাম, এই তিনটার উপরে আপনারা নির্ভর করতে পারেন, দিয়েছেন। আমি ওই দিন আমার একজন পরিচিত জনের সঙ্গে বলছিলাম, ঠিক আছে, আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী বা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী পৃথিবীর অন্যান্য কোনো দেশের সঙ্গে নো ট্রানজিট বলেন, পণ্য ট্রানজিট বলেন, বন্দর সুবিধা বলেন, যে কোনো কিছুই দিতে গেলে বা রেল ট্রানজিট বলেন, হয়তো যদি 10 টাকা লেগে থাকে, 10 টাকা আপনার সেটার জন্য ট্যাক্স দিতে হতো একটা যে দেশ সুবিধা দিবে, সে জায়গায় ভারত নিকটতম প্রতিবেশী বিভিন্ন কারণে আমাদের ইন্টারাকশন আছে, এটা 8 টাকা করা যেত। কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় এটাকে 1 টাকাও করা হয়নি। এই জায়গাটাই বড় ফাঁক রয়ে গেছে বাংলাদেশ এবং ভারতের অভ্যন্তরীণ এই লেনদেনের ক্ষেত্রে, যেটা আজকে আরও হাজার কোটি টাকার প্রশ্নের তৈরি করেছে। তবে প্রফেসর আসিফ নজরুলের যেসব বক্তব্যগুলো আসছে সেখানে ভারতের সঙ্গে একেবারে সম্পর্ক কাট করা, যেটা আন্তর্জাতিক গণমাধ্যম বলছে যে বন্ধুত্বের সম্পর্ক থেকে সেটা এখন সাপে নেউলের সম্পর্ক, এই ধরনের অ্যাটিটিউডটা আবার কতটুকু গ্রহণযোগ্য? এবার আসেন ত্রিপুরা। ত্রিপুরা আপনারা কি জানেন যে ত্রিপুরায় বাংলাদেশি বংশোদ্ভূত ভোটার কতজন? ত্রিপুরার এই যে দুইটা সংগঠন, আমি জানি না এদেরকে দিয়ে করানো হয়েছে কিনা, অনেক সময় তো ক্ষমতায় থাকা মানুষও বা ক্ষমতাসীন দল বা শক্তিশালী দলগুলো এসব করায়ও, সেটা যদি হয়ে থাকে তাহলে তো একটা বড় আরও চিন্তার কথা। আর তা না হয়ে থাকলে ত্রিপুরার অনেক মানুষেরই তো এটা পছন্দ হওয়ার কথা না, কারণ ত্রিপুরায় বাংলাদেশি বংশোদ্ভূত মুখ্যমন্ত্রী হতে হচ্ছে। এই হয়তো আগের জেনারেশন গিয়েছে ত্রিপুরায়, এর বাইরেও কিছু জায়গা আছে। ত্রিপুরাতে বাংলাদেশি কত শ্রমিক অবৈধভাবে কাজ করছে সেই খবর কেউ রাখেন? এখনও কাজ করছে, ভবিষ্যতেও করবে, কারণ অবৈধ তো অবৈধই। আবার বাংলাদেশি শ্রমিকদের ছাড়া ত্রিপুরায় যে বর্ডারে তারা ওই যে গঞ্জিকার চাষাবাদ করেন, কয়লা, তারপরে নানান কিছু, ইভেন নর্মাল যেসব যারা একেবারে গৃহস্থ পরিবার বলে ধান সবজি উৎপাদন করেন, তাদের জন্য বাংলাদেশের শ্রমিকরা তারা খুব কর্মঠ এবং তারা খুব পরিশ্রমী, তাদের প্রয়োজন হয়। আর এরকম একটা সময়ে ত্রিপুরায় কত বাংলাদেশি ট্যুরিস্ট যায়? খুব একটা অর্থে যায় না, অল্প সংখ্যকই যায়, যে এই সংখ্যক ধরেন অন্যান্য দেশে, অন্যান্য অঞ্চলে, দিল্লি, কাশ্মীর বা জয়পুর সেদিকে যারা যায়, আগ্রা, সেই তুলনায় ত্রিপুরাতে কম যায়। তারপরেও ত্রিপুরার এই ধরনের সিদ্ধান্ত আমার মনে হয় ত্রিপুরার সরকারই এটা নিয়ে কথা বলবে, আর নাহলে তো এই সম্পর্ক তলানিতে নামতে নামতে তারপরে কি দুই দেশের মধ্যে যে এখন পণ্য আমদানি রপ্তানি বন্ধ কিছু হয়েছে আর বাদ বাকি হলে টলে পরে, এরপরে তো ঠুসঠাসের রাস্তা ছাড়া আর কোনো রাস্তা কি খোলা থাকবে? এই হলো ডক্টর আসিফ নজরুলের যে বিষয়াদি এবং এই ত্রিপুরার আপনার হোটেল রেস্টুরেন্টের বিষয় টিষয়গুলো বলা হচ্ছে সেইগুলো, এবং হোটেলের বুকিং নাকি বন্ধ, হোটেল চলবে কেমনে? আরে কলকাতা তো এখন হাহাকার না খেয়ে মরছে, যে কলকাতার নিউ মার্কেট এই বাংলাদেশের নাগরিকদের উপরে নির্ভরশীল ছিল, কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা এখন কাঁদে আর ডাকে আয় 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 বাংলাদেশের মানুষ আয়। তো ত্রিপুরার হোটেল রেস্টুরেন্টও তো ইউরোপ আমেরিকা থেকে ত্রিপুরায় যায় না, খুব কম যায়, তো তাই তো হবে।
এবার আসেন বাংলাদেশের উপর দিয়ে এই যে ব্রডব্যান্ড, যেটা বলছিলাম যে ভারতের সঙ্গে শত্রুতা টেনে নিয়ে আসলে কতটুকু লাভ হতে পারতো। শেখ হাসিনা সরকার হয়তো খুব নামকা হস্তেই দিয়ে দিয়েছিল সেই ব্রডব্যান্ড সুবিধা, দিয়ে দিত এখন ক্ষমতায় থাকলে। তো বার্গেনিংয়ের জায়গা তো ছিল, একেবারে নাকচ করে না দিয়ে ঠিক আছে বার্গেনিং করে যদি তারা ফিরে যেত, যৌক্তিক দাবি তুলে ধরার পর তারা নাকচ করতো, তা আমাদের কি দরকার ছিল, তারাই নাকচ করে দিত, আলোচনাটা আবার শুরু করা যেত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান পূর্ণিয়া।